আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি আয়রন যুক্ত বোতলের গা থেকে আয়রন দূর করতে হয়। তো যাই হোক, আজকে আমি দুটা বোতল নিয়েছি। তো দেখেন এই বোতলটা আমি করে দেখাবো। তবে আমি আগেই একটু বলে রাখি, এই বোতলের যে অবস্থা তাতে করে গতানুগতিক নিয়মে এটার আয়রন সম্পূর্ণরূপে তোলা যাবে না। দেখেন আপনারা দেখেন কালো হয়ে গিয়েছে, সাদা কালারের বোতল, দেখতে এমন কেমন একটা ঘেন্না লাগতেছে। এই বোতলটা প্রায় দুই আড়াই বছর, মানে পৌনে তিন বছর হবে সম্ভবত, মানে আড়াই বছরের কিছু বেশি সময় ধরে প্রতিদিন প্রতি রাত ওইটাতে পানি উঠায়ে উঠায়ে এই অবস্থা করা হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, আমাদের বাড়িতে এখন আয়রন মুক্ত করা হয়েছে গত তিন চার মাস হলো। তো নিচে আমাদের একটা টিউবওয়েল রয়েছে, সেই টিউ-, টিউবওয়েলের পানির ওই, ওই মানে পানিটা ছিল এটা। তো আমাদের এখন এই যে ছাদে মোটর রয়েছে, সব কিছু রয়েছে, এগুলো আমরা আয়রন ফ্রি করে নিয়েছি। তো যাই হোক, আমার <laughs> গরিব মানুষ, আমার ওই যে আপনারা হয়তো বুঝতে পারতেছেন আমার শীতের জামাটা আসলে ইঁদুর বা ওই যে একগুলো কাপড় কাটে আছে না, ওই সেগুলো মানে আমার ওই বুকের উপরে কেটে দিয়েছে। তো এই যে আমার একটা ছোট পিচ্চি বোনের খাতা, সেটা আমি নিয়ে এসেছি, হ্যাঁ, ইংলিশ লেখার খাতা। তো যাই হোক, <laughs> তো ওই খাতার কাগজগুলো আমি মানে কুটি কুটি করে আপনার, আহ, আমি এটা বানাবো। তো যাই হোক, আমি আপনার আমার গেট আপ দেখে বুঝতে পারতেছেন আসলে ভিডিও বানানোর কোনো উদ্দেশ্য ছিল না। হ্যাঁ, লুঙ্গি পরে, আহ, <laughs> সেরা জামা পরে, তো এরকম কোনো প্ল্যান ছিল না। প্ল্যান থাকলে একটু ভালোভাবে আসতাম আপনাদের সামনে ভালো পোশাকে। তো যাই হোক, আহ, পোশাক বড় কথা না, আপনারা আমার, আহ, কা-, মানে কর্মপদ্ধতিটা দেখেন। এই যে ছিঁড়ে ছিঁড়ে আমি এটার বে-, ভিতরে ঢোকাচ্ছি। হ্যাঁ, তো এরকম কম করে হলেও ছোট খাতা যদি হয় তাহলে অন্ততপক্ষে তিন চারটা ছিঁড়ে দিবেন, আর যদি বড় পেজ হয় তাহলে অন্ততপক্ষে দুইটা পেজ কুটি কুটি করে এরকম এই যে আমি যেরকম মানের ইয়ে করতেছি। তো যাই হোক, বসে থেকে কাজ করতেছি এখন, তো আপনারা একটু বিষয়টা খেয়াল করবেন। তো এইভাবে, আহ, বোতলের মধ্যে ঢোকানোর পরে আপনারা এই যে একটু পানি নেবেন, ঠিক আছে। তো পানি নেবেন, তো পানি নেবেন কতখানি যে আমি ওখানে একটু মানে দেখাই দিতেছি, এই, এই, এই যে এই পর্যন্ত, বা তার থেকে একটু কম হলেও চলবে, তবে অতটুকু নেবেন অন্তত পক্ষে। তো দেখেন বোতলটার কঠিন অবস্থা, এটার আয়রন এভাবে পুরো মানে দূর হবে না। আমি শেষে বলে দেবো এই ধরনের বোতলকে কীভাবে আয়রন দূর করতে হয়। তো আমি প্রয়োজনে আরেকদিন স্টেপটা ভিডিও করে দেখাই দেবো নি। তো এটা আপনার যে বোতলে কেবল একটু একটু আয়রন লাগছে, তো যাই হোক যে এভাবে ঝাঁকাইতে হবে, ঠিক আছে, ঝাঁকাতে থাকবেন অন্তত পক্ষে পাঁচ দশ মিনিট ঝাঁকাবেন। মাঝে মধ্যে ভেতরের এই কাগজগুলা পানির সঙ্গে মিশে যাবে, সেগুলোকে আবার পাল্টে নিয়ে আবার কা-, কাগজ ঢুকায় আবার ঝাঁকাবেন, ঠিক আছে। তো দেখেন আমি মনে হয় দু মিনিটের মতো ঝাঁকাইছিলাম। তো এটা যেহেতু আমার একটা রেকর্ডেড ভিডিও ভয়েস ওভার করতেছি, তো আপনারা করবেন কি, ওই যে বোতলগুলোর আয়রন কেবল একটু করে লাগতেছে বা আয়রন দিয়ে কেবল একটু করে লালচে লালচে ভাব হচ্ছে বোতলে, বা একটু করে ধরতেছে আয়রন, বা মোটামুটি ধরে গেছে, সেই মুহূর্তে এটা কাজ করবে। কিন্তু আমার এটা প্রায় আড়াই তিন বছর ধরে এই বোতলে আয়রন জমে গিয়েছে। এই বোতল ভাই এই সা-, মানে সিম্পল ওয়েতে এটা দূর করা যাবে না। তাও একটু মনে হয় কাজ হয়েছে, যে আপনারা বুঝতে পারতেছেন ভেতরে একটু পানির ইয়া লেয়ার বোঝা যাচ্ছে।
তো দেখেন আপনারা এই যে দেখলে বুঝতে পারবেন যে কতটা আয়রনের ভেতরে রয়েছে, মানে দেখে ঘেন্না লাগতেছে এই পানিটা। দেখেন এই যে কাগজ ওর মধ্যে একদম গলে গিয়েছে, তারপরেও দেখেন এত এত লাল কালার আয়রন বের হয়েছে, তারপরেও দেখেন বোতলের গায়ে কত আয়রন লাগাই লেগে রয়েছে। দেখেন এই যে বোতলটা আবার খাঁজ কাটা খাঁজ কাটা পেটে, ওই খাঁজ কাটার কারণে আরো ভেতরে আরো ওইটাকে ঠিক মতো মানে সাপোর্ট দিতে পারে নাই। তো আমি আর একটু পানি নিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই পানিটা কিন্তু অবশ্যই আয়রন মুক্ত, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? এটা একদম সম্পূর্ণ আয়রন মুক্ত একটা পানি আমাদের। তো আমি আজ আমার জুতা আপনারা খেয়াল করতেছেন কিনা, আমার জুতাটাও দেখেন প্রায় দুই বছর আড়াই বছরের পুরনো জুতো। আমার জুতার স্যান্ডেলটা, ওই স্যান্ডেলটাও কিন্তু দেখেন মানে লাল লালচে হয়ে গিয়েছে, ওটা কিন্তু একটা কালো কালারের স্যান্ডেল ছিল, ঠিক আছে? তো <laughs> জাস্ট দেখেন যে আমি আরেকবার একটু করেছি, একটু কমেছে দেখেন, সামান্য একটু লাল ভাবটা কমেছে পানির। তো এরকম আরও দুই তিনবার চারবার করে করতে হবে এবং এর মধ্যে সবথেকে ভালো একটু বেকিং সোডা দিলে একটু ভালো কাজে দিত। আমার বেটিং বেকিং সোডা আছে আমার নিচে, তো আমরা নিচে গেলাম না, জাস্ট এটা একটু মানে ফান পারপাসে, মানে ফান করার উদ্দেশ্যে এটা দেখাচ্ছি। হ্যাঁ, তো আমার গেট আপ দেখে আপনারা বুঝতে পারছেন, জাস্ট এমনি তথ্যটা শেয়ার করার জন্য এই ভিডিওটা তৈরি করা আজকে। তো আপনারা এটা সম্পূর্ণরূপে এরকম বোতল ক্লিয়ার করারও মেডিসিন বা সিস্টেম রয়েছে, সেটা আমি অন্য একদিন দেখাবো। আর এটা জাস্ট কোনো মতে আপনাদের আয়রন হচ্ছে সেই মুহূর্তে, মানে সেই রকম বোতল ক্লিয়ার করার জন্য। তো দেখেন একটু কাজ হয়েছে আমাদের, ঠিক আছে? তো যাই হোক, আপনারা এ মানে আপনাদের বোতল করতে পারবেন, হালকা আয়রন থাকলে এভাবে করতে পারবেন। তো আমি আজকে জাস্ট মানে টেস্ট পারপাসে ভিডিওটা বানালাম, তো ভালো লাগলে জানাবেন। আর ইনশাল্লাহ অবশ্যই আমি সামনে এই এটার উপর আরও ভালো বিস্তারিত ভিডিও দিব, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাপোর্ট করবেন। হ্যাঁ, তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, মানে <laughs> খুব নর্মাল গেটআপে আসছে আপনাদের সামনে। তো সবাই দোয়া করবেন আমার জন্য।